গোপালগঞ্জ আলোচনায় বরাবরই একটা কৌতূহল বা কেন্দ্রবিন্দুর জায়গা। গতকালকে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা গুজব, এটা একটু আমি বলে রাখি। জনৈক একজন ব্যক্তি ফেসবুকে একটা ভিডিও পোস্ট করছেন, তবে এই ভিডিওটা আজকের না, এটা নতুন করে কোনো পেজ থেকে এটা ভাইরাল হয়েছে। পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান, এর পরপর দুই দিন তিন দিন হয়ে গেল, তার কোনো অস্তিত্ব আজকের দিন পর্যন্ত আমরা ভারতে দেখি নাই। তো সেইখান থেকে সম্ভবত সাত বা আটই আগস্ট এই ভিডিওটা আসছিল যে শেখ হাসিনা আসলে ভারতে যান নাই, তাকে বহনকারী আর্মির যেই বিমানটা এটা ভারত থেকে ঘুরে আসা গোপালগঞ্জে নামছে বা কোনো একটা জায়গা নামছে, সেখান থেকে শেখ হাসিনা গোপালগঞ্জে আছেন, বাট গোপালগঞ্জে তিনি নাই। নাই মানে আমরা আপাতত জানি হান্ড্রেড পার্সেন্ট নাই, থাকলে এতক্ষণে এটা বের হয়ে যেত। যাই হোক, আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গা। হঠাৎ করে গোপালগঞ্জবাসীকে, শহরবাসীকে নিরাপত্তা দিতে প্রশাসনের একটা ভিন্ন রকম উদ্যোগ দেখা দিয়েছে। এইটার পিছনে কারণ কি? কারণটা কিন্তু অন্য জায়গায়। আপনার গোপালগঞ্জ শহরবাসীকে নিরাপত্তা দিতে লঞ্চ ঘাট এলাকায় একটা ওয়াচ টাওয়ার উদ্বোধন করা হয়েছে। একাত্তর ফুট উঁচু এই ওয়াচ টাওয়ারে দশটি উচ্চ ক্ষমতা সম্পন্ন লাইট স্থাপন করা হয়েছে। আর এটি নির্মাণ করতে দশ লক্ষ টাকা ব্যয় করেছে জেলা প্রশাসন। আর এই লাইট অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে, আবার ম্যানুয়ালিও নিয়ন্ত্রণ করা যাবে। জেলা প্রশাসকের বক্তব্য যে এই ওয়াচ টাওয়ারের মাধ্যমে চারদিকে একশো পঞ্চাশ মিটার এলাকা আলোকিত থাকবে, এমনকি আগামীতে এই ওয়াচ টাওয়ারে উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা বসানো হবে। এটা কেন করা হচ্ছে? শুধু একটি নয়, শহরকে নিরাপত্তা দিতে গুরুত্বপূর্ণ যে এলাকাগুলো আছে সেখানে এমন আরো বেশ কয়েকটি ওয়াচ টাওয়ার বসানো হবে আর সিসি ক্যামেরাও বসানো হবে। এটা খুবই ভালো উদ্যোগ। দুইটা কারণ আমি বলি, যেমন সরকারের উদ্যোগে, পুলিশের উদ্যোগে, ব্যক্তি উদ্যোগে আমাদের মোটামুটি বাংলাদেশে এখন সিসিটিভি অ্যাভেলেবল, বাট যখন কোথাও কোনো ঘটনা ঘটে অপকর্মকারীরা, সন্ত্রাসীরা ওই সিসিটিভিটাকে নষ্ট করে ফেলে, হার্ড ডিস্কটা লয়ে চলে যায়। আবার আমাদের রাস্তাঘাটগুলো যথেষ্ট অন্ধকারাচ্ছন্ন, গ্রাম এলাকায় মফস্বলে আপনারা দেখবেন যে সরকারি উদ্যোগে খুব বেশি বাতি নেয়, আর থাকলেও এলাকার মাদক সেবনকারীরা এগুলারে খুইলা টুইলা নিয়া কটমিডাই অথবা ফেন্সি, গাঞ্জা, ইয়াবা এগুলা খায় ফেলছে। অন্ধকার থাকলে ভালো, ছিনতাই, লুটপাট, ডাকাতি এগুলা করা যায়। আবার নির্দিষ্ট কোথাও কোনো অপকর্ম করতে গেলে বিদ্যুতের লাইনটা সংযোগটা বিচ্ছিন্ন করে দেয়, এতে সেখানে অপকর্মটা করতে সুবিধা হয়। এখন যখন ওয়াচ টাওয়ার একাত্তর ফুট উঁচা, আপনি চাইলেই এইটার ক্যামেরারে আপনি বন্ধ করতে পারবেন না, চাইলে আপনি যে কোনো একটা এলাকায় অন্ধকার করতে পারবেন না। কেন? এটা অনেক উঁচু, ওইখান থেকে আলো ফেলা হচ্ছে। বিশেষ করে ক্রাইম স্পট যে জায়গাগুলো আছে, ছিনতাই, চুরি চোট্টামি, ডাকাতি বা আপনার নেশার মাদকের আড্ডা, এই জায়গাগুলোতে এই লাইট এবং সিসিটিভি আমার মনে হয় যে খুব সুন্দর একটা উদ্যোগ। শুধুমাত্র গোপালগঞ্জকে নিরাপত্তা দিলে হবে না, সারা বাংলাদেশেই আমার মনে হয় যে মফস্বলের এলাকাগুলো বা গ্রামেরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে, বাজার ঘাট। আমার ধারণা ডক্টর ইউনূসের সরকার রাজি হয়ে যাবে, আবার রাজি নাও হতে পারে। যেমন ধরেন যদি মোটামুটি আরো বছর খানেক প্লাস সংস্কার সময়টাকে দীর্ঘায়িত করতে হয়, তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক একটা সমর্থন লাগবে, কারণ দেশের ভেতরে রাজনৈতিক উত্তেজনা তৈরি হবে। তো সেই ক্ষেত্রে যারা পশ্চিমা বিশ্বের বাবা, মানে আমেরিকা, আমেরিকার যদি একটা হাত সরকারের উপর থাকে, আমেরিকা যদি খুশি থাকে, তাহলে অনেক কিছু হয়তোবা দেশের ভেতরে কন্ট্রোলিং এ চলে যাবে। কারণ আমেরিকাকে কেউ বিগড়াবে না, রাজনৈতিক দলগুলো। আমেরিকাকে বিগড়ানোর পরিণতি পাঁচই আগস্ট ইমরান খানের পতন, অনেক কিছু আমরা সারা পৃথিবীতে দেখছি। আপনারা জানেন যে গেল গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে মার্কিন জেনারেল, যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিকের ডেপুটি কমান্ডিং জেনারেল সফর করে কালকে সম্ভবত চলে গেছেন। যাওয়ার আগে একটা প্রস্তাব দিয়ে গেছেন। ফায়দা রে ভাই ফায়দা, মানে ট্রাম্পের সরকার একটু বেশি ভালো হলে বুঝতে হবে আর কি, পিছনে তাদের ফায়দা, তবে আমাদেরও হয়তো বা এখানে ফায়দা হবে, কারণ আমরা তো কিনছি। আসুন কি কেনার ফায়দা বা কেন কিনা উচিত। বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্রে উৎপাদিত সামরিক সরঞ্জাম সংগ্রহের সম্ভাবনা নিয়ে এই মার্কিন জেনারেল বাংলাদেশে এসেছেন। আর এই বিষয়ে অলরেডি আমাদের মানে সরকারের সাথে বা সেনাবাহিনীর সাথে আলোচনা করেছেন। আর এই তথ্য জানিয়েছে কি ঢাকার মার্কিন দূতাবাস। বলা হয়েছে সফরকালে লেফটেন্যান্ট জেনারেল ভাওয়েল বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে দুই দেশের সেনাবাহিনীর নিরাপত্তা, স্বার্থ, সম্পর্ক এগুলা বলা বলার পাশাপাশি আপনার বলছে যে কি বলা যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের যে অস্ত্রগুলো উৎপাদন করে এগুলো বাংলাদেশ যেন, মানে আমাদের সেনাবাহিনী যেন এটাকে ক্রয় করে। এখন আমরা তো অস্ত্র উৎপাদন করি না, আমরা রাশিয়ার কাছ থেকে কিনি, চীনের কাছ থেকে কিনি, তারপর ইউক্রেনের কাছ থেকেও কিন্তু কিনছি, পাকিস্তান থেকেও কিনি, ভারত থেকেও কিনি। তো কিনাই যদি ব্যবহার করতে হয়।